গাজায় ব্যাপক ধ্বংসযজ্ঞের মধ্যেই এবার ইসরায়েলের টার্গেট তিন দেশ, যেই দেশগুলোতে এক রাতে ত্রিশটি যুদ্ধবিমান ও ড্রোন দিয়ে একযোগে হামলা চালিয়েছে তেলআবিব। সোমবার রাতে যুদ্ধবিমান ও ড্রোন ব্যবহার করে চালানো এই হামলাগুলোর লক্ষ্যবস্তু ছিল কট্টর ইসরায়েল বিরোধী তিন আরব দেশ লেবানন, সিরিয়া ও ইয়েমেনের বিদ্রোহীদের অবকাঠামো। গেল কয়েক মাস ধরেই এসব দেশের বিদ্রোহীদের হামলায় এক প্রকার দিশেহারা অবস্থায় পড়ে যায় ইসরায়েল। গাজায় হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে লক্ষ্য করে চালানো হয় টানা আকস্মিক সব হামলা। এর জবাব দিতেই কোমর বেঁধে নেমেছে নেতানিয়াহু বাহিনী।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
গেল রোববার ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইয়েমেনের বিদ্রোহীরা। israeli অ্যারো ও মার্কিন থার্ড প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হলে বেনগুরিয়ান বিমানবন্দরের কাছে সেটি আঘাত হানে। একই সময় ইসরায়েলের বিরুদ্ধে সম্পূর্ণ আকাশ অবরোধ আরোপের হুমকি দেয় হুতি বিদ্রোহীরা। এরপরেই হিজবুল্লাহ ও হুতি বিদ্রোহীদের অবকাঠামো লক্ষ্য করে টানা বিমান হামলা চালায় ইসরায়েল। israeli গণমাধ্যম জানায়, প্রায় ত্রিশটি যুদ্ধবিমান এই অভিযানে অংশ নেয় এবং ইয়েমেনের হোদেইদা বন্দরের সামরিক অবকাঠামোই ছিল তাদের প্রধান টার্গেট, যেখান থেকে হুথিরা রেড সি অঞ্চল ও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করে থাকে। Waliul Hasanat, Jugantor news.